আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বি নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ দুইটা আপডেট শেয়ার করব। একটা হচ্ছে বি নেটওয়ার্কে আপনারা KYCটা কবে থেকে করতে পারবেন অথবা কিভাবে করবেন, আরেকটা হচ্ছে বি নেটওয়ার্কে আপনাদের এই মাইনিং স্পিডটা কিভাবে বাড়াবেন। তো আশা করি বি নেটওয়ার্কে যারা কাজ করেন আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা কাজ করে না, আমি ইতিমধ্যে একটা ভিডিও দিছি, বি নেটওয়ার্কে এখনও জয়েন হওয়ার সুযোগ আছে। ওই ভিডিওটা আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে কাজটা শুরু করে দেবেন। তো যাই হোক, চলুন আজকের দুইটা আপডেট শেয়ার করা যাক। প্রথমটা হচ্ছে বি নেটওয়ার্কে আপনারা KYCটা কবে থেকে করতে পারবেন এবং কিভাবে করবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি তাদের টুইটার পোস্টে চলে যাচ্ছি। তো এখানে তারা গতকালকে KYC নিয়ে একটা আপডেট দিয়েছে যে bee network KYC live, অর্থাৎ এখন থেকে আপনারা বি নেটওয়ার্কের KYCটা পেয়ে যাবেন এবং পাওয়ার পরে আপনারা করতে পারবেন। তো এখন আপনাদের করণীয়টা কি? এখন আপনাদের করণীয়টা হচ্ছে আপনারা যারা বি নেটওয়ার্কে কাজ করেন আপনারা জাস্ট এখানে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন KYC verification. তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কামিং সুন আছে, অর্থাৎ আমি কিন্তু এখন পর্যন্ত KYCটা পাই নাই। তারা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে যে KYC live. তো আপনারা চেক করবেন, যদি আপনারা KYCটা পেয়ে যান এটার মধ্যে ক্লিক করবেন, আপনাদেরকে ইন্টারফেসে নিয়ে যাবে। ইন্টারফেসে নেওয়ার পরে আপনাদের আইডি কার্ডের ছবি এবং আপনাদের ফেসটা ভেরিফাই করে KYCটা কমপ্লিট করে নেবেন। মানে আপনারা নিজেরাই পারবেন, যদিও আমি এখন পর্যন্ত KYC পাই নাই বিধায় আমি ভিডিওটা দিতে পারি নাই, পেলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। তো যাই হোক, আপনারা চেক করবেন, পেলে কমপ্লিট করে নেবেন, বা না পারলে পরবর্তীতে আমি ভিডিও দিলে কমপ্লিট করে নিতে পারবেন। তো যাই হোক, KYC সম্পর্কে আশা করি তাদের আপডেট অনুযায়ী আপনাদেরকে বোঝাতে পারছি। আপনারা KYCটা পেলে করে রাখেন, আর যদি KYCটা না পান তাহলে অপেক্ষা করেন, খুব শীঘ্রই পেয়ে যাবেন। এবার হচ্ছে দ্বিতীয় আপডেট, সেটা হচ্ছে আপনারা কিভাবে মাইনিং স্পিডটা বাড়াবেন যাতে আপনারা বেশি টোকেন কালেক্টেড করতে পারেন। এখানে তারা একটা বুস্ট নামে আইকন দিছে, আপনারা যদি এই বুস্টে ক্লিক করে দেন, তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটা অ্যাড আসবে। অ্যাডটা আসলে আপনারা জাস্ট একটু দেখবেন। অ্যাডটা আসলে দেখার পরে আপনাদের এখানে এই আইকনটা আসতে পারে, অথবা ক্রস আইকন আসতে পারে, অথবা অনেকের এ পাশেও এই আইকন আসতে পারে বা ক্রস আইকন আসতে পারে। তো যাই হোক, আপনারা জাস্ট যেটি আসুক ওইটার মধ্যে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে ক্রসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু আবার নিয়ে আসছে। আসার পরে এখন দেখেন 1.35টা টোকেন আগে কালেক্ট হইতো, এখন হবে 1.44 করে। এই যে দেখেন, আমি একটু ক্লিয়ার করি, এখানে আমার আগে প্রতি ঘন্টায় 1.35 করে টোকেন কালেক্ট হইতো, কিন্তু আমি একটা দেখার পরে আমার মাইনিং স্পিডটা বেড়ে 1.44 করে প্রতি ঘন্টায় টোকেন কালেক্টেড হবে। তো আপনারা এখানে প্রতি 24 ঘন্টায় সম্ভবত 8 বার করে এভাবে মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন। আমি কিন্তু ইতিমধ্যে 6 বার কিন্তু বাড়ায় নিছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে জাস্ট বুস্টে ক্লিক করে এভাবে মাইনিং স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন, তাহলে আপনারা টোকেনটা বেশি কালেক্টেড করতে পারবেন।
তো আশা করি আপনারা যারা bee নেটওয়ার্কে কাজ করেন আজকের দুটো আপডেটই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে KYC, আর একটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের মাইনিং স্পিডটা বাড়াবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই, bee নেটওয়ার্কের এই টোকেনটা কি আনঅফিসিয়ালভাবে বিক্রি করা যায়? হ্যাঁ যায়, অবশ্যই আপনারা করতে পারবেন যদি আপনারা KYCটা কমপ্লিট করতে পারেন। তো এখন আবার প্রশ্ন করতে পারেন যে ভাই, KYCটা করার পরে আমরা এই টোকেনটা কোথায় বিক্রি করব। আপনারা সরাসরি আমার কাছেই বিক্রি করতে পারবেন। আমি আমার ইউজারদের সুবিধার্থে এই টোকেনগুলো আমি নিজেই কিনবো। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা অতি প্রয়োজন ছাড়া কিন্তু টোকেন সেল করেন না, কারণ এই টোকেনটা যখন লিস্টেড হবে তখন দেখা গেছে আপনারা যদি পান 10 টাকা, কিন্তু আনঅফিসিয়ালিভাবে বিক্রি করতে গেলে আপনারা এই টোকেনটা পাবেন 1 টাকা। তাহলে বুঝতেই পারছেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অতি প্রয়োজন ছাড়া এই টোকেনটা সেল করেন না, আপনারা জাস্ট মাইনিংটা করে যান। আর যদি আপনাদের টোকেনটা সেল করার প্রয়োজন পড়ে তাহলে app mining coin buy sell আমি আমার গ্রুপ লিঙ্কটা ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট জয়েন হয়ে থাকবেন। ওই গ্রুপে অ্যাপ মাইনিং যে কয়েনগুলো বাই সেল করা যায় ওই কয়েনগুলো আপনারা সরাসরি আমার কাছে সেল করে টাকাটা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। যদি উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং সবসময় অ্যাপ মাইনিং সহ যে কোনো আপডেট পেতে trust IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন এবং trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।